আলহামদুলিল্লাহ, এটার মডেল আছে E120B। আমরা আমাদের 2 নম্বর অফিস থেকে 3 নম্বর অফিসে নিয়ে যাচ্ছি। এটি অলরেডি শোরুম কন্ডিশন হিসেবে আছে। আপনারা যারা এই ধরনের গাড়ি চাচ্ছেন E120B ফাইভ গাড়ির মধ্যে, তারা এই গাড়িটি দেখবেন। গাড়িটির কন্ডিশন খুবই ভালো হবে। চেন পার্টটা খুবই বড় আছে, 32 ইঞ্চি চেন পাটটা সহ লং বম একটা এস্কেভেটর। গাড়িটি ইতিমধ্যেই আমাদের 3 নম্বর অফিসে চলে আসছে। এর চেন পার্টটা আমি আবারও বলি, 32 ইঞ্চি চেন পার্টটা, স্টক নাম্বার আছে 425। এটা 5 পয়েন্ট একটা গাড়ি, Cat E120B, already showroom condition আছে। এটা হচ্ছে আপনার লং বম, ফাইভের ভিতরে লং বম। যারা ফাইভ গাড়ির মধ্যে লং বম চাচ্ছেন তারা এই গাড়িটি দেখতে পারেন। গাড়িটির প্রত্যেকটা সাইড খুবই ফ্রেশ হবে। আপনারা আমাদের 3 নম্বর অফিসে আসলে এই গাড়িটি দেখতে পারবেন। তো এই ছিল আজকের ভিডিও। আপনারা দেশে এবং দেশের বাইরে থেকে নিয়মিত যারা আমাদের ভিডিওটি দেখেন, একটু কষ্ট করে ভিডিওটি শেয়ার করবেন। এবং এই ধরনের গাড়ি কিনতে আমাদের তৌহিদ এন্টারপ্রাইজ ভিজিট করতে পারেন। এছাড়া আমাদের আরও গাড়ি আছে, আপনারা চাইলে সেগুলো দেখতে পারেন। এটার সেকেন্ড বোমটা কিন্তু অনেক লং, একটা ফাইভ গাড়ির মধ্যে লং বম একটা এস্কেভেটর। স্টক নাম্বার 425, Cat E120B, chain পার্টটা আছে 32। আমাদের 3 নম্বর অফিসে আসলে দেখতে পারবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।